সারা দেশে ছাত্র জনতার ওপর গুলি চালিয়ে গণহত্যার দায়ে শেখ হাসিনাসহ তার দোসরদের বিচারের দাবীতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। ময়মনসিংহ ত্রিশালে বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। বিকেলে পৌর শহরের লেকেরপাড় এলাকায় অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ জয়নাল আবেদীন।
বলে দিতে চাই, আমরা আলহাজ জননেতা জনাব আলহাজ জয়নুল আবেদীন সাহেবের নেতৃত্বে আগামী দিনে আমরা ত্রিশালে একটি শক্তিশালী বিএনপি সংগঠন করে আমরা এই ত্রিশালের মাটিতে একটি সুন্দর এবং সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ করার অঙ্গীকার করছি।
বিএনপি সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার আমাদের দেশে গত পনেরো বছর যাবৎ যে নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি করেছিল, যে পরিমাণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন, গুম, খুন এইসব করে আমাদের দেশটাকে নরকে পরিণত করেছিল, আজকে আমাদের এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা চোরের মতো আমাদের বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে। আজকে আমি এই দিনে আমাদের সেই সকল এই আন্দোলন সংগ্রামে নিহত আমাদের সকল শহীদ ছাত্র ভাইদেরকে আমি স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত করছি।
ষোলো বছরের
প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। থেকে বিনিময়ে আজকে এই খুনি ফেসির হাসিনা সরকার।
বলে দিতে চাই।
যারা বিগত দিনে সমস্ত আন্দোলন সংগ্রামে আমাদের সাথে একসাথে থেকে সমস্ত আন্দোলন সংগ্রামকে সার্থক করেছেন, সফল করেছেন, আপনারা সকলে আজকে সক্রিয়ভাবে এখানে উপস্থিত হয়েছেন। আমি এই মুহূর্তে দীর্ঘ বক্তব্য দিচ্ছি না, আমাদের অন্যান্য যারা আমাদের নেতৃবৃন্দ আছেন ওনারা বক্তব্য দেবে, হয়তো শেষ প্রান্তে।